আসসালামু আলাইকুম, RANGTOLY FASHION থেকে আবার আপনাদের জন্য বাটিকের রাজ্য থেকে ডিমান্ডিং কিছু বাটিক কালেকশন নিয়ে লাইভে চলে এসেছি। ঠিক তার আগে আপনাদেরকে আমরা দেখাবো যে আমাদের এই মুহূর্তে সামনে শীতকে কেন্দ্র করে কিন্তু এই তাঁতের তিনশো পঞ্চাশ টাকার তাঁতের প্রায় হচ্ছে তিরিশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে মেশিনের তৈরি তাঁত। এবং আমাদের কাছে পেয়ে যাবেন এই সাইডের যে অংশটা, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হাতে বোনা সফট কটন একটা তাঁত, যেটা হচ্ছে একেবারে বেস্ট কালেকশন, প্রাইসটা থাকবে রিজনেবল। সুতরাং এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এবং এই পাশে যেসব তাঁতগুলো আছে মেশিনের তৈরি, এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকায়। তো যারা হচ্ছে বান্টি বাজার আসেন, ব্যবসা করেন, তাদের জন্য আমাদের আজকের লাইভটি গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই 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 RANGTOLY FASHION থেকে আপনার মনের মতন পছন্দের কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, আমরা কালেকশন দেখাবো ইনশাআল্লাহ খুব দ্রুত। এ হচ্ছে আমাদের যে ডিজাইন, যেটা হচ্ছে বাটিকের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি সম্পূর্ণ বাটিক, যেটা চিকেন আরির কাজ করা বাটিক থাকবে। এগুলোর নতুন আরো প্রায় পনেরোটা কালেকশন, পনেরোটা ডিজাইন, পনেরোটা কাজের মধ্যে নিয়ে আসলাম। প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির। প্রত্যেকটা খুলে খুলে দেখাবো। এগুলোর কাজ হচ্ছে চিকেন কারির কাজ। জামার মধ্যে জামাটা থাকবে হচ্ছে বেক্সি বাটিক, বেক্সির মধ্যে যে সাদা অংশটা এটা হচ্ছে বাটিক প্রিন্ট, বাটিকের মোম বাটিক। আর কাপড়টা থাকবে হচ্ছে ফেব্রিক্সটা থাকবে হচ্ছে আশি আশি কাপড়। এবং এটার যে ওড়নাটা সেটা হচ্ছে কোটা ওড়না থাকবে। এটা হচ্ছে কোটা ওড়না, বাটিকের জগতে সবচেয়ে যেই দামি ওড়নাটা আছে ওইটা কিন্তু আমরা এই বাটিকের মধ্যে দিয়েছি। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো। এবং আমাদের কাছে আজকের লাইভে পাবেন এই যে হাজারি বাটিক, এই হাজারি বাটিকের পাঁচটা ডিজাইন পাবেন। আপনাকে প্রায় ফিফটি পার্সেন্ট কম প্রাইসে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা এই ব্যাক্সি বাটিকগুলো দিব। শুধু স্ক্রিনশট রাখতে হবে। যদি আপনি পাইকারি দামে থ্রি পিস এই কালেকশনগুলো কালেক্ট করতে চান, অবশ্যই এই যে প্রথম পাঁচটা একটা সেট একটা ডিজাইন, পরের পাঁচটা একটা সেট একটা ডিজাইন, পরের পাঁচটা একটা সেট একটা ডিজাইন, পাঁচ কালার থেকে পাঁচ পিস আপনাকে নিতেই হবে। তো প্রথমে আমরা কম দামা যেই, কম দামা বলতে কম প্রাইজের যে বেক্সি বাটিকটা আছে আড়াই হাত বহরের, এইটা দেখাবো। মাশাল্লাহ, এগুলো হচ্ছে হাজারি বাটিক নামে অনলাইন ভাইরাল। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে। আপনি যদি আমাদের কাছ থেকে পাইকারি দামে থ্রি পিসগুলো কালেক্ট করতে চান, অবশ্যই সেট বাই সেট নিতে হবে। এ হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে বেক্সি বাটিক, একেবারে বেস্ট কালেকশন, যেটা ডিজিটাল কাপড় আশি আশি এবং আড়াই হাত বহরের একটা বিশাল সাইজের কালেকশন। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। ডিজাইনটার পাঁচটা কালার হবে, পাঁচটা কালার আমি খুলে দেখাবো না, একটা কালার খুলে দেখাবো। এ হচ্ছে ডিজাইনটা, দেখেন প্রত্যেকটা ইউনিক কালেকশন থাকবে। একটু কমেন্টস করে যাবেন যে আমাদের লাইভটি নেটে লাইটে সাউন্ডে সবকিছু ঠিকঠাক আছে কিনা, লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন। খুব দ্রুত যদি সবকিছু ঠিকঠাক থাকে খুব দ্রুত কালেকশন দেখা দাও। এ হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের একটা বিশাল সাইজের বেক্সি কাপড়ের ওড়না পেয়ে যাবেন, যেটা একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু এক হাজার টাকা পাইকারি ছিল, তবে আমাদের কাছে ছয়শো টাকারও আহ ছয়শো পঞ্চাশ টাকারও কমে পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এই ব্যাক্সি বাটিকগুলো আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকারও কমে পেয়ে যাবেন। চ্যালেঞ্জিং একটা প্রাইস, দেশের যে কোনো প্রান্তে চ্যালেঞ্জ করে বলতে পারে এই প্রাইসে এই কালেকশনগুলো আপনাকে কেউ দিতে পারবে না। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, শুধু সেট নেবেন। বেক্সি বাটিক টার্সেল করা থাকবে, এরকম টার্সেল করা থাকবে, চমৎকার টার্সেল করা থাকবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে পাঁচটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে গোলাপি কালার, অ্যাশ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার এবং এটা হচ্ছে বিস্কিট কালার, এবং একটা কালার নেভি বেগুনি কালারটা খুলে দেখাইলাম। মুন্নি আহমেদ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অনেক অনেক ভালো আছি আপু, আপনি কেমন আছেন একটু কমেন্টস করে জানাবেন। নাইস কালেকশন, অনেক অনেক ধন্যবাদ। সৈকত, সুন্দর কালেকশন, ধন্যবাদ। আমাদের কথা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা সেটা একটু আমাকে কমেন্টস করে জানাবেন। ভাইয়া আমি যশোর থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ যশোর থেকে জয়েন হওয়ার জন্য। দেখেন এ হচ্ছে পাঁচটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। আপনি যদি কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটি ফ্রি সাইজের বাটিক চান, বেক্সি বাটিক, তাহলে এগুলো আপনার জন্য ছয়শো পঞ্চাশ টাকার কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই হচ্ছে আর একটা ডিজাইন, এই এই সেম কোয়ালিটির আর একটা ডিজাইন, একেবারে বেস্ট কালেকশন, প্রাইসটা রিজনেবল করে দিলাম। এগুলো আমাদের বান্টি বাজার প্রস্তুত করা হয় এবং সারা দেশে আমরা এগুলো হোলসেল করে আমাদের কাছ থেকে নিয়ে আবার হচ্ছে আরেকটা হোলসেল হয়, তারপর খুচরা দোকানদারগুলোতে যায়। তো যেটা বারোশো টাকা সেল করে এই বাটিকগুলো কিন্তু এখন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকারও কমে। হোলসেল প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন, সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। চমৎকার কালেকশন, প্রাইসটা অনেক বেশি রিজনেবল ইনশাল্লাহ। এগুলো সবার জন্য ফ্রি সাইজ, যেটা আড়াই হাত বহরের ওড়না থাকবে আড়াই হাত বহরের পাঁচ হাত, এবং জামা থাকবে আড়াই হাত বহরের অর্গেন্ডি, যেটাকে বেক্সি বাটিক বলা, এগুলো আশি আশি কাপড়। সো চমৎকার এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা সেট নিতে হবে, তাহলে আপনি প্রকৃত যে পাইকারি দাম আমাদের কারখানার প্রাইস, সেই প্রাইসে পেয়ে যাবেন। কুয়াশা নাজদিন বৃষ্টি আপু অসাধারণ, অনেক অনেক ধন্যবাদ আপু। এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ আপনার পছন্দ হবে, আপনি বিক্রি করার মতন কালেকশন এগুলো আপনি কম প্রাইসে ভালো কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের RANGTOLI FASHION থেকে। দেখেন এ হচ্ছে আরো একটা ডিজাইন, তুলি বাটিক।
আগের মতো করে বান্ধি
এটা হচ্ছে বেক্সির উপরে তুলি করা আছে, জামার যে মাঝের অংশটা এটা শুধু চেঞ্জ হচ্ছে বারবার। এটাই হচ্ছে মূলত বাটিকের ডিজাইনটা, সামনে পিছনে সেম থাকবে। চমৎকার কালেকশন। দাম কত ভাই? এগুলো আপনি আমাদের কাছে আপু পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকারও কমে দেওয়ার চেষ্টা করবো, পাইকারি দাম আপু। খুচরা কিন্তু এগুলো এক হাজার বারোশো টাকা সেল হয়। এগুলো হচ্ছে বেক্সি বাটিক, যেটা বেক্সি ওড়না এবং আড়াই হাত বহরের পাঁচ হাত, ওড়নাতে টার্সেল লাগানো থাকবে। জামা হচ্ছে আড়াই হাত বহরের, একেবারে free size, body free size, যত মোটা হোক সবার জন্য ফ্রি সাইজ। এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে এবং সেলোয়ার থাকবে আড়াই হাত বহরের, আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এগুলো আমরাই সেল করতাম আটশো পঞ্চাশ টাকা, প্রাইসটা অনেকটা কমে গেছে ইনশাল্লাহ, আপনারা সেম কম প্রাইসে পেয়ে যাবেন।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। লাভলি, অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ আপনার কাস্টমার নিতে বাধ্য থাকিবে। প্রাইসটা কম, বেক্সি বাটিক একেবারে সবার জন্য free size, reasonable price, hundred percent colour guarantee. তো এর চেয়ে কম প্রাইসে আপনাকে এই কালেকশনগুলো কেউ দিতে পারবে না। দেখেন এ হচ্ছে আরো একটা ডিজাইন, একেবারে বেস্ট কালেকশন, রিজনেবল প্রাইস, আশি আশি কাপড়ের বাটিকের জগতে সবচেয়ে যে দামি বাটি কাপড়টা আছে সুতির মধ্যে পিওর, এই দামি কালেকশনটা কিন্তু আমাদের কাছে অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, সেট বাই সেট নিলে আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। যদি বলেন যে ভাই এই কালারটা পছন্দ হয়েছে এটা দেন এটা দেন, আমরা দিতে পারবো না। আপনি যদি পাইকারি দামে থ্রি পিসই নিতে চান তাহলে সেট বাই সেট নেবেন, আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, পাঁচ কালার থেকে পাঁচ পিস নিয়ে নেবেন, আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এগুলো চাহিদা সম্পন্ন সময় উপযোগী প্রোডাক্ট। ব্যবসার মধ্যে যখন এগুলো রাখবেন, এগুলো আগে আপনাদেরকে প্রাইসে দিতে পারি নাই, কিন্তু এখন এগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসে। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, প্রত্যেকটা কালেকশন রিজনেবল প্রাইসে। দুইটা নিলে দাম কত নেবেন আপু? ভাইয়া আপু দুইটা তো আসলে এগুলো দেওয়া যাবে না, আপনি একটু কষ্ট করে সেট নিয়ে নেন পাইকারি দামে, আমরা খুচরা বিক্রি করি না আপু।
বিভিন্ন কোয়ালিটি নিতে পারবে তো।
তানজিলা ইসলাম কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আপু, আপনি কেমন আছেন একটু কমেন্টস করে জানাবেন। চাঁদপুর থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ। দেখেন এই ডিজাইনটার কালারগুলো দেখেন, একেবারে সেরা কালেকশন, সেরা কালার থাকবে, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে আমাদের কাছে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। নাজনীন বৃষ্টি আপু, আপনাদের থেকে চোখ বন্ধ করে ড্রেস নেওয়া যায়, সত্যি অসাধারণ কোয়ালিটি, অনেক অনেক ধন্যবাদ আপু। এ হচ্ছে দেখেন ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট ডিজাইন, সামনে পিছনে সেম থাকবে এবং প্রাইসটা রিজনেবল থাকবে, সারা দেশে হোম ডেলিভারি হবে। আগে প্রোডাক্ট চেক করবেন, তারপর তারপর বিলটা পে করবেন। সুতরাং যেটা পছন্দ হবে স্ক্রিনশট, প্রত্যেকটা ডিজাইন একেবারে ইউনিক এবং প্রাইসটা রিজনেবল, আপনি ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। জাস্ট ওয়াও, অনেক অনেক ধন্যবাদ তানজিলা ইসলাম আপুকে, বিউটিফুল, অনেক ধন্যবাদ আপু, মন মাতানো কালেকশন। এ হচ্ছে ডিজাইনটার কালারগুলো, একেবারে বেস্ট কালার, বেস্ট ডিজাইন, সময় উপযোগী, সবচেয়ে ডিমান্ডিং বাটিক কালেকশন, প্রাইসটা রিজনেবল। প্রাইসটা আন্দাজ করে দেই ছয়শো পঞ্চাশ টাকার কমে আমাদের কাছে এই ব্যাক্সি বাটিক গুলো পাবেন, যেটা টার্সেল লাগানো থাকবে, একেবারে ফ্রি সাইজের, প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ সুন্দর। এ হচ্ছে বাটিকের আরো একটা, এগুলো হাই কোয়ালিটির বাটিক, আপনি দেখতেই পাচ্ছেন কালারগুলো, প্লাস হচ্ছে যেগুলো চিকেন করা থাকবে বাটিকের মধ্যে, আরি করা থাকবে। তো এই কালেকশনগুলো প্রকৃত অর্থ হচ্ছে ভালো ভালো শোরুম যাদের আছে ঢাকার মধ্যে এবং দেশের বিভিন্ন জেলার যেই সাজানো গুছানো শোরুমগুলো আছে, এগুলোতে আমাদের এই বাটিকগুলো সেল হয়। এ হচ্ছে দেখেন ডিজাইন, একেবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা বাটিক কালেকশন। এগুলো কাছ থেকে দেখলে বুঝতে পারবেন একেবারে চিপ গর্জিয়াস, সবচেয়ে নিখুঁত, যেটা হচ্ছে চিকেনের মধ্যে কাজ করা থাকবে, একেবারে নিখুঁত কোয়ালিটি, নিখুঁত কোয়ালিটি সম্পন্ন কাজ। এ হচ্ছে কোটা ওড়না, বেক্সি বাটিক কোটা ওড়না, টার্সেল পাইপিং করা থাকবে এবং প্রাইসটাও রিজনেবল থাকবে। এগুলো খুচরা সেল চোদ্দশো পনেরোশো টাকা এবং এগুলো সেল করে বড় বড় পেজগুলোতে কিন্তু এগুলো খুচরা সেল করে চোদ্দশো পনেরোশো টাকায়। আমাদের কাছে এই বাটিকগুলো পেয়ে যাবেন এক হাজার টাকার অনেক কমে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কাপড় কোয়ালিটি বাটিকের জগতে সবচেয়ে হাই কোয়ালিটির কাপড় এগুলো। যারা বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন RANGTOLI FASHION-এ। দেখেন এগুলো হচ্ছে চিকেনের কাজ করে। একটু কাছ থেকে আমি জামার কাজটা দেখাই দিই। এই জামার যে মাঝের অংশটা একেবারে অল ওভার সামনে পিছনে, একেবারে জামাটায় সামনে পিছনে এরকম চিকেনের কাজ করা থাকবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এগুলো হচ্ছে হাই কোয়ালিটির বাটিক, তো প্রাইসটা রিজনেবল থাকবে। কোটা ওড়না, যেটা কোটা ওড়নাও এটা হচ্ছে সবচেয়ে ভালো, যেটা এটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি হবে। আপনি এগুলো কাউকে গিফট করতে চান এগুলো করবেন, আপনি ভালো প্রোডাক্ট সেল করতে চান এগুলো সেল করবেন। এই হচ্ছে ওড়নার টার্সেল গুলো দেখেন, একেবারে সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে টার্সেলটা, এটাও কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি বাটিকগুলোতে। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর, একটা ডিজাইনে একটা বা দুইটা কালার হবে এগুলোতে। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, একেবারে সেরা কালেকশন, প্রাইসটা রিজনেবল। এ হচ্ছে ডিজাইনটা, বেক্সি বাটিক, কোটা ওড়না, চিকেনের কাজ করা থাকবে অল জামাতে এবং ওড়নাতে থাকবে হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত টার্সেল পাইপিং করা। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ বেস্ট। এ হচ্ছে শেটের মধ্যে পেয়ে যাবেন ওড়নাটা, ওড়নার মাঝের অংশ এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং থাকবে। চমৎকার কালেকশন, প্রাইসটা রিজনেবল। সারা দেশের যে কোনো প্রান্তে আপনি এই কালেকশনগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট নিলে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, যেটা আপনাকে দিতে হবে বাধ্যতামূলক। দেখেন এই হচ্ছে কাজটা, একেবারে আরি কাজ থাকবে চিকেনের, সেরা কালেকশন, প্রাইসটা রিজনেবল। ওড়না দাও, ব্ল্যাকের মধ্যে কালো যারা পছন্দ করেন, ও সরি ব্ল্যাকের মধ্যে রেড কালার যারা পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন। স্ক্রিনশট রাখবেন, সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে RANGTOLI FASHION থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট। এ হচ্ছে আরো একটা ডিজাইন, আরো একটা কালার। কাজটা একটু কাছ থেকে দেখাই। এগুলো হচ্ছে এরকম চমৎকার এমব্রয়ডারি কাজ করা থাকবে, আরি কাজের মতন ডিজাইন থাকবে, নিখুঁত কাজ, এর চেয়ে নিখুঁত কোনো কাজ হয় না বাটিকের মধ্যে। এবং ডিজিটাল মেশিনে এগুলো কাজ করা, যেটা আপনি হাত দিবেন আপনার হাতে মনে হবে না যেটা কাজ করা, কিন্তু দেখতে পাবেন ঠিকই গর্জিয়াস কাজ করা। এই হচ্ছে ডিজাইনটা, ওড়নার সহ পেয়ে যাচ্ছেন, কোটা ওড়না, টার্সেল পাইপিং করা, চমৎকার কালেকশন, রিজনেবল প্রাইস। যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। মিনিমাম ছয় পিস কালেকশন আজকের লাইভ থেকে, মানে এখন যেগুলো দেখাচ্ছে এগুলো আজকের লাইভ থেকে ছয় পিস অর্ডার করলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটা কালার, বেগুনি কালার, জামার যে কালার, কালারের সাথে ম্যাচিং সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা আছে, যার কারণে আপনি বুঝতেছেন না। এগুলো কাছ থেকে দেখা দিই, অনেক বেশি গর্জিয়াস আরি কাজের ড্রেস এগুলো, যেটা বেক্সি বাটিকে কোটা ওড়না হবে, টার্সেল পাইপিং করা হবে। এ হচ্ছে কাজটা, যেটা সামনে পিছনে হাতার কাপড় কাজ থাকবে না, সামনে পিছনে জামার কাজ থাকবে, ওড়না টার্সেল পাইপিং করা থাকবে, কোটা ওড়না হবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট হবে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ বেস্ট এবং সেরা কালেকশন। সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কালেকশনগুলো আপনি কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। যারা বান্টি বাজার আসেন অবশ্যই আমাদের দোকানে আসলে এগুলো পেয়ে যাবেন। অনলাইন থেকে আপনি দিলে যে প্রাইস, দোকানে আসলে সেম প্রাইস, কারণ হচ্ছে আমরা হোলসেল করি, খুচরা সেল করি না। এই জন্য প্রাইসটা দোকানে আসলে যে প্রাইস, আপনি আমাদের লাইভ কিংবা ভিডিও দেখে অর্ডার করলে সেম প্রাইসে পেয়ে যাবেন। এ হচ্ছে নেভি ব্লু কালারটা, একেবারে চমৎকার কালেকশন। কারণ কাজটা একটু দেখাই দিই কাছ থেকে, দেখেন কত গর্জিয়াস কাজ, যেটা আপনি পনেরোশো টাকায় এই থ্রি পিস গুলা খুচরা পাবেন না, এতটা ইউনিক ডিজাইনের থ্রি পিস এগুলো, সামনে পিছনে কাজ করা থাকবে, বেস্ট কালেকশন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। দাও, এ হচ্ছে ওড়না সহ দিয়ে দিলাম, টার্সেল পাইপিং করা থাকবে। সারা দেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ার যোগে আমাদের কাছে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এক টাকা অ্যাডভান্স করতে হবে না প্রোডাক্টের জন্য, আগে চেক করবেন, যখন দেখবেন পছন্দ হয়েছে ঠিক তখন আপনি এগুলো কালেক্ট করতে পারবেন, বিল পে করবেন। যেটা বলা লাগবে স্ক্রিনশট, স্ক্রিনশট রেখে পাইকারি দামটা জেনে নেবেন আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করে। এ হচ্ছে আর একটা কালার, একেবারে সেরা কালেকশন, সেরা কালার, বাদামি কালার, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আমাদের RANGTOLI FASHION থেকে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের RANGTOLI FASHION দেখেন একেবারে সেরা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ বেস্ট। এ হচ্ছে অ্যাশ কালারটা, সবার পছন্দের ন্যাচারাল কালার, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। সেরা এই কালেকশনগুলো আপনি আপনার নিজের জন্য নিতে পারেন, ইনশাআল্লাহ প্রাইসটা রিজনেবল থাকবে এবং এগুলো ইউজ করে আপনি আরাম পাবেন, মজা পাবেন। এগুলো হচ্ছে কমফোর্টেবলের জন্য বেস্ট কালেকশন, গরমের বাটিক কালেকশন। যারা বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা ডিজাইনের কাজ যেটা আপনার চোখ দাদানো কাজ, একটু কাছ থেকে দেখেন কাজের যে ফিনিশিং এত গর্জিয়াস এবং এত চিকন সুতার কাজ, ডিজিটাল মেশিন দ্বারা অল ওভার জামাটাতে এরকম এমব্রয়ডারি বোরিং করা থাকবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট কিন্তু। এ হচ্ছে ডিজাইন, ওড়নাটা থাকবে হচ্ছে আড়াই হাত বহরের, একেবারে পাঁচ হাত প্লাস একটা নামাজ ওড়নার ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। দেখেন এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে পাইকারি দামটা জেনে নেবেন। এটা কি খুলছিলা?
এগুলোর মধ্যে হচ্ছে আরো একটা কালেকশন, আরো একটা কালার, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। চাইলে আপনাকে আপনি বলবেন ছবি লাগবে, ছবি নিয়ে আমাদের কাছ থেকে এগুলো আপনার পেজে পোস্ট করবেন, আগে অর্ডার পাবেন, তারপরে অর্ডার করে নিতে পারবেন। দেখেন এ হচ্ছে কালারটা, প্রত্যেকটা চিকেনের কাজ করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট। সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের RANGTOLI FASHION থেকে আপনি বেক্সি বাটিক চিকেনের কাজ করা বাটিকগুলো কালেক্ট করতে পারবেন।
লালের মধ্যে কালার।
দেখেন এ হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সরি লালের মধ্যে কালো পাবেন। এটা অনেক বেশি রানিং একটা কালার এবং কাজ দেখা যায় না, এটা যে সুতার কাজ, এটা আসলে লাইভে বা ভিডিওতে কাজ থেকে দেখা যায় না। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এগুলো হচ্ছে চিকেনের কাজ করা থাকবে জামাতে, সামনে পিছনে চিকেনের কাজ করা থাকবে এবং ওড়নাটা সাইজ বিশাল সাইজ, কোটা ওড়না, টার্সেল গুলো দেখেন, এবং ওড়না এভাবে পাঁচ হাত প্লাস এটা নামাজ ওড়নার ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। সারা দেশের যে কোনো প্রান্তে RANGTOLI FASHION থেকে কালেকশন গুলো আপনারা পাইকারি দামে কালেক্ট করতে পারবেন। তানকি সরকার ফার্সি, ধন্যবাদ আপু। নুসরাত জাহান হাসনা আপু, নাইস ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপু। দেখেন হচ্ছে আরো একটা কালার, অলিভ গ্রিন কালার, এটা হচ্ছে চিকেনের কাজ করা থাকবে সামনে পিছনে জামার, এবং ওড়না থাকবে কোটা ওড়না বেক্সি, যেটা সবচেয়ে ভালো কোয়ালিটির ওড়না, টার্সেল পাইপিং করা থাকবে। জামার সাইজ থাকবে উনপঞ্চাশ ইঞ্চি লং, বডি থাকবে ফ্রি সাইজ, আড়াই হাত বহরের, একেবারে কিং সাইজের এই বডি সম্পন্ন এই কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো আমাদের RANGTOLI FASHION-এ পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে RANGTOLI FASHION থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। বাটিকের জগতে সবচেয়ে বেস্ট কালেকশন। এ হচ্ছে জামাটা, সামনে পিছনে কাজ থাকবে চিকেনের, এবং ওড়নাগুলো থাকবে হচ্ছে কোটা ওড়না। এই বাটিকগুলো সবচেয়ে বেশি আমাদের ঢাকা শহরের বড় বড় শোরুমগুলোতে এগুলো খুচরা সেল হয় এবং অনলাইন পেজগুলোতে আমাদের আপুরা সেল করে। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। RANGTOLI FASHION Banti বাজার আসলে আপনি আমাদের আমাদের কাছ থেকে এগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের শোরুমে ইউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবল আছে, আপনার যত পিস লাগবে যে কালারে নিতে পারবেন। দেখেন এ হচ্ছে ডিজাইনটা, ওড়না সহ, ওড়নাটা থাকবে হচ্ছে খয়েরি কালার এবং জামাটা থাকবে পেঁয়াজ কালার। বেস্ট একটা কালেকশন, প্রাইসটা রিজনেবল, চমৎকার কালেকশন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট, সারা দেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। বেগুনি কালারের কম্বিনেশন, ওড়নাটা থাকবে হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এগুলো উনিশ বিশ হবে রং, এগুলো গরম পানিতে ওয়াশ করা বাটিক। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আমাদের RANGTOLI FASHION থেকে একেবারে পাইকারি দামে নিতে যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে দিলে বারো পিস দিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। খুব সুন্দর, খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ আপু। প্রত্যেকটা ডিজাইন ইউনিক এবং সেরা, চমৎকার কালেকশন। ধন্যবাদ প্রিয় আপুরা যারা কমেন্টস করতেছেন, সম্ভব হলে এটা শেয়ার করে দিবেন। আপনারা এটা শেয়ার হয়তো একটা পাইকারি দোকানের সন্ধান পেয়ে যাবে RANGTOLI FASHION-এ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।